সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ধারাবাহিকভাবে টেন্সের আলোচনা করছি। ইতিপূর্বে আমরা প্রেজেন্ট Tense শেখার কৌশল, present indefinite tense, present continuous tense আমরা আলোচনা করেছি। আজকের ভিডিওতে Present Perfect Tense অর্থাৎ পুরা ঘটিত বর্তমানকালের বিষয়ে আলোচনা করব। কোনো কাজ বর্তমানে সম্পন্ন হয়ে গেলে বা শেষ হয়ে গেলে, সংগঠিত হয়ে গেলে কিন্তু তার ফল বিদ্যমান থাকলে এরূপ বোঝালে Present Perfect Tense হয়, অর্থাৎ পুরা ঘটিত বর্তমানকাল হয়। অর্থাৎ কোনো কাজ বর্তমানে সম্পন্ন হয়েছে বা শেষ হয়েছে বা সংগঠিত হয়েছে কিন্তু তার ফল বিদ্যমান রয়েছে, এরূপ বোঝালে Present Perfect Tense হয়। Present Perfect Tense চিনিবার উপায়: বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ছে, ছ, ছেন ইত্যাদি থাকে, অর্থাৎ ছে, ছ, ছেন ইত্যাদি বাংলা বাক্যে ক্রিয়ার শেষে থাকে, প্রেজেন্ট থাকলে Present Perfect Tense হবে। যেমন করেছে বা করেছেন, ধরেছে, ধরেছেন, ধরেছ, ধরেছ, পড়েছে, পড়েছেন, করেছেন, এসেছেন, গিয়েছেন, খেলেছেন বা খেলেছে, খেলেছেন ইত্যাদি বোঝালে Present Perfect Tense হয়। Present Perfect Tense অর্থাৎ পুরা ঘটিত বর্তমান কাল হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে ইংরেজি করতে হলে স্ট্রাকচার বা গঠন হবে সাবজেক্ট প্লাস have has মূল ভার্বের past participle form, subject plus have has plus মূল ভার্বের past participle form plus extension. ইতিপূর্বে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট Tense শিখেছি, সাবজেক্ট প্লাস মূল ভার্বের present form plus object. Present continuous tense শিখেছি, subject plus am is are মূল ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। আর Present Perfect Tense হবে subject plus have has auxiliary verb have has plus মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ V3 plus extension. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন এই Present Perfect Tense উদাহরণের মাধ্যমে ক্লিয়ার হব। উদাহরণ হচ্ছে আমি বুঝেছি, I have understood, অর্থাৎ subject plus have plus V3 অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আমি বুঝেছি, I have understood. সে বাড়ি এসেছে, He has come at home. সে বাড়ি এসেছে, He has come at home. সে খেয়েছে, সে খেয়েছে, He has eaten. Subject plus has plus V3। ইটের past tense past participle form হচ্ছে ইটেন, ইট অ্যাট ইটেন। তারা কাজটি করেছে, They have done the work. They have done the work. আমি রান্না করেছি, I have cooked. আমি রান্না করেছি, I have cooked. ঠিক একইভাবে আরও উদাহরণ দেখব। আমি ঘুমিয়েছি, I have slept. আমি ঘুমিয়েছি, I have slept.
Sleep, slept, slept. I have slept. আমি ঘুমিয়েছি। সে আমাকে ফোন করেছে। She has phoned me or she has or he has phoned me. সে আমাকে ফোন করেছে। নুসরাত আমাকে বলেছে। Nusrat has told me. Nusrat has told me. Nusrat বইটি পছন্দ করেছে। Nusrat has chosen the book. Nusrat has chosen the book. I have fought. I have fought. আমি যুদ্ধ করেছি। আমি কাজটি করতে ব্যর্থ হয়েছি। I have failed the work. আমি কাজটিতে ব্যর্থ হয়েছি। I have failed the work. ঠিক একইভাবে আরও কয়েকটি উদাহরণ দেখব। Present perfect tense. সে রুম পরিষ্কার করেছে। She has cleaned room. Say room পরিষ্কার। She has cleaned room. তৌফিক বিবাহ করেছে। Taufiq has married. সে রাজি হয়েছে। She has agreed. Rafil ফোনটি বিক্রয় করেছে। Rafil has sold the phone. Rafil has sold the phone. আমি ঘুমিয়ে পড়েছি। I have slept. এভাবে Present Perfect Tense, অর্থাৎ subject plus have has plus মূল ভার্বের past participle form plus object, subject plus have has plus মূল ভার্বের past participle form plus extension ব্যবহার করে আমরা Present Perfect Tense, অর্থাৎ বর্তমান কোনো কাজ সংগঠিত হয়েছে বা সম্পন্ন হয়েছে কিন্তু তার ফল বিদ্যমান রয়েছে বোঝাতে আমরা Present Perfect Tense subject plus have has মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম তথা V3 plus extension ব্যবহার করে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যত বাক্য রয়েছে তা আমরা ইংরেজিতে রূপান্তর করতে পারি। আজকের মতো এখানেই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।